মাদককে পরিহার করে খেলাধুলাকে বেছে নেওয়ার অঙ্গীকার বিএনপি নেতাদের। হারুনুর রশিদ তুষারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার পল্লবী থানাধীন ৫ নং ওয়ার্ড বাউনিয়াবাদ ঈদগাহ মাঠে মরহুম নাইম স্মৃতি টুর্নামেন্ট ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক কামাল হোসেন খান। সভাপতিত্ব করেন পল্লবী থানা সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ আলী গাজী। সার্বিক সহযোগিতায় ছিলেন ৫ নং ওয়ার্ড জনতার কাউন্সিলর খ্যাত আনোয়ার হোসেন। অনুষ্ঠান পরিচালনা করেন ৫ নং ওয়ার্ড সাধারণ সম্পাদক আসলাম হোসেন গাজী বিএনপি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ভাসানটেক থানা মহিলা দলের সদস্য সচিব জ্যোৎস্না বেগম, পল্লবী থানা মহিলা দলের যুগ্ম আহ্বায়ক পলি, পল্লবী থানা মহিলা দলের জনতার কাজ ছিল খ্যাত মিলি জাকারিয়া, মহিলা দলের ৫ নং ওয়ার্ডের সভাপতি জাহানারা বেগম, ধারাভাষ্যকার বিএনপি নেতা রহমত উল্লাহ সহ অন্যান্য স্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই দেখেছেন বাউনিয়াবাদ সহ ৫ নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় মাদকের একটা অভয়ারণ্য তৈরি হয়েছে। এই মাদক, জুয়া, এই যে যেই সামাজিক ব্যাধি তৈরি হয়েছে, এই সামাজিক ব্যাধি থেকে আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের যারা ছেলেমেয়েরা আছে তাদেরকে রক্ষা করার জন্যই মূলত আমাদের পল্লবী থানা বিএনপির সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ আলী গাজী সমস্ত অঙ্গ সংগঠন মিলে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এই এলাকাকে মাদক মুক্ত করার জন্য একটাই রাস্তা, সেটা হচ্ছে মাদককে যখন না বলার জন্য বিকল্প অপশন হিসেবে বাচ্চাদের কাছে খেলাধুলাকে প্রেজেন্ট করতে হবে। তো এজন্যই এই খেলাধুলা আমরা বাউনিয়াবাদে এখানে শুরু করেছি গত সপ্তাহ থেকে। এই খেলাধুলা ইনশাল্লাহ আগামীতে কোনো দিন একদিনের জন্য এই মাঠে খেলা আর বন্ধ হবে না। প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে, আমাদের পল্লবী রূপনগরের অহংকার জনাব আমিনুল হকের নির্দেশে আজকে আমরা এখানে বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্য আমরা এই খেলাধুলার যে কর্মসূচি গত সপ্তাহ থেকে শুরু হয়েছে, এটা আগামী এক বছর ব্যাপী কর্মসূচি, এই কর্মসূচি চলবে। ওই মাঠটাকে ইতিমধ্যে সিটি কর্পোরেশন অধিগ্রহণ করার জন্য ওনারা নির্দেশনা দিয়েছেন। আপনারা সকলে জানবেন যে কয়েকদিনের মধ্যে ওখানে একটা গরুর হাট হবে সিটি কর্পোরেশনের আন্ডারে। ওই মাঠটাকে গরুর হাট শেষ হয়ে যাওয়ার পরে খেলাধুলার জন্য মুক্ত করে দেওয়ার জন্য যা যা করা দরকার আমরা এলাকাবাসী মিলে সেই ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
ঢাকা মহানগর উত্তর পল্লবী থানার অধীনে ৫ নম্বর ওয়ার্ড বাউনিয়াবাদ কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, এখানে আজকের যে মরহুম নাইম স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট, এই টুর্নামেন্টের আজকে ফাইনাল খেলা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমাদের এই ৫ নম্বর ওয়ার্ডটি আপনারা সকলেই জানেন, শুধু পল্লবী থানা নয়, ঢাকা মহানগরের মধ্যে এটি একটি ঘনবসতিপূর্ণ এলাকা। এই এলাকার মানুষ রাস্তাঘাট এবং ড্রেনেজের জন্য সবসময় কষ্ট করে যাচ্ছে। আমার এই বক্তব্য যদি ঊর্ধ্বতন মহলে কারো হাতে যায়, বিশেষ করে সিটি কর্পোরেশনের প্রশাসক মহোদয় সহ রাজনৈতিক নেতৃবৃন্দ এবং প্রশাসনের গুরুত্বপূর্ণ কোনো লোক যদি দেখে থাকেন, আমি এই বক্তব্যের মাধ্যমে তাদেরকে অনুরোধ করব যে আপনারা একটি ঘনবসতিপূর্ণ এলাকা হিসাবে এই বাউনিয়াবাদের দিকে আপনারা একটু তাকান, এর উন্নয়নের দিকে আপনারা একটু লক্ষ্য করুন। এখানে আমাদের এত বেশি লোকজন বসবাস করে, এই একটা মাঠ ছাড়া এখানে আর কোনো মাঠ নাই। আমাদের পাশে একটা 16 বিঘা খেলার মাঠ রয়েছে, সেটা এখনও খেলার উপযোগী হিসাবে তৈরি হয় নাই, কিন্তু খেলার মাঠ হিসাবে সরকারিভাবে ওই মাঠটাকে সিটি কর্পোরেশন ঘোষণা করেছে। আমরা আশা করব ভবিষ্যতে যাতে এই মাঠটুকু সিটি কর্পোরেশনের ঘোষণা অনুযায়ী খেলার মাঠ হিসাবেই ওই মাঠটাকে যাতে সংস্কার করে, তাহলে এই এলাকার লোকজন ওখানে গিয়ে এই এলাকার ছেলেমেয়েরা খেলাধুলার মাধ্যমে যে আমাদের সমাজের মধ্যে মাদকের যে একটা বিচরণ শুরু হয়েছে, এই বিচরণ থেকে এই এলাকার লোকজন মুক্ত পাবে, যুব সমাজ মুক্ত পাবে। আমরা চাচ্ছি এই সমাজ ব্যবস্থাকে খেলাধুলার মধ্য দিয়ে যুব সমাজকে মাদক থেকে ফিরিয়ে এনে সুন্দর সুশৃঙ্খল একটি সমাজ, একটি রাষ্ট্র গঠনের চেষ্টা আমরা করার জন্য আমরা আমাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। ইতিমধ্যে আমরা শুনেছি যে এই এলাকার যিনি উন্নয়নের অতীতে অবদান রেখেছেন ইসমাইল হোসেন চেয়ারম্যান, সেই ইসমাইল হোসেন গাজী চেয়ারম্যানের নামে একটি ডে নাইট ফুটবল টুর্নামেন্ট চালু হবে। আমরা মাসব্যাপী ডে নাইট ফুটবল টুর্নামেন্ট চালু হবে। সেই ফুটবল টুর্নামেন্টের সফলতা আমি আপনাদের মাধ্যমে সকলের সহযোগিতা চাচ্ছি এবং সফলতা কামনা করছি।